বন্ধুরা, ওয়ান এক্সবেটে বাজি ধরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন খুব অল্প সময়েই। এখানে রয়েছে ক্যাসিনোর মতো সহজ সহজ গেম। প্রোমো কোড ব্যবহার করে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন দেখাবো আজকের এই ভিডিওতে। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে যে কোনো ব্রাউজার থেকে ওয়ান এক্সবেট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখন অ্যাপসটি ওপেন করে নেবেন। এখানে রয়েছে দুইটি অপশন। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটি ক্লিক করুন। এরপর দেখবেন এখানে কতগুলো অপশন রয়েছে। আপনি এখান থেকে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করুন। এরপর আপনাকে একটি নতুন পেজে নিয়ে আসবে। এখানে সব কিছুই আগের মতোই থাকবে। এখানে প্রোমো কোডটা ঘরে লিখে দিবেন স্ক্রিনে থাকা প্রোমো কোডটি। প্রোমো কোডটি হলো আর সিক্স সিক্স এল। এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি ডিপোজিটের পর অত্যন্ত দুই সপ্তাহ পর পর এক হাজার টাকা করে বোনাস পাবেন। এর সাথে বোনাস পাবেন আপনার জন্মদিন উপলক্ষেও। এরপর নিচে থাকা খালি ঘরে টিকমার্ক করে দেবেন। এরপর নিচে থাকা রেজিস্ট্রেশন অপশনে চাপ দিবেন। এরপর আপনার সামনে I am not verify option চলে আসবে। এরপর নির্দিষ্ট ছবিগুলো সিলেক্ট করে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন আপনাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই আইডি এবং পাসওয়ার্ড কপি অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এবার দেখবেন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার পালা। এরপর আপনি চলে আসবেন নিচের মেনু অপশনটিতে। এরপর দেখবেন উপরে পার্সোনাল প্রোফাইল, এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন ফোন নম্বর লিঙ্ক, এই ফোন নম্বর লিঙ্কে আপনার অ্যাক্টিভ ফোন নম্বরটি বসিয়ে দেবেন। তারপর আপনার ওই ফোন নম্বরে একটি কোড আসবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। এবার অ্যাক্টিভ অপশনটি ক্লিক করুন। এবার ফিল ইন পার্সোনাল ডেটা অথবা এন্টার ডিটেলসে ক্লিক করে দিন। তারপর দেখবেন আপনাকে এরকম একটি ফর্ম দেওয়া হয়েছে। এই স্থানে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে সকল তথ্যগুলো পূরণ করুন। তারপর প্রথমে আপনার ফার্স্ট নেম লিখবেন এবং শিওর নেমের জায়গায় আপনার লাস্টের নামটি লিখবেন।
তারপর আপনার জন্ম তারিখ দিবেন। প্লেস অফ বার্থের এখানে আপনার জন্মস্থান দিবেন। তারপর রিজনে বাংলাদেশ দিবেন, সিটিতে ঢাকা সিটি দিবেন। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার জেলার নাম, ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। এখানে সিরিজের ঘরে ওয়ান লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বারের এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসাবেন। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর ডেট অফ ইস্যু এর এখানে আইডি কার্ডের উল্টা পাশে যে নাম্বার আছে তা বসিয়ে দিবেন। এখানে ইস্যুড বাই এর জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। সব ঠিক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে। এবার আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো ডিপোজিট। ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশনে ক্লিক করবেন। আপনার সামনে এরকম কতগুলো সাইট আসবে। এখান থেকে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন।
বন্ধুরা, আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে নগদের মাধ্যমে ডিপোজিট করবেন। সো এখান থেকে নগদ অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন মিনিমাম তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন।
এর উপরে দেখতে পাচ্ছেন নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনি নাম্বারটি কপি করে নেবেন। মনে রাখবেন এজেন্ট নাম্বারটি একটু পরপর চেঞ্জ হতে থাকে। তারপর নাম্বারটিতে ক্যাশ আউট করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে চলে যাবেন সেই আগের অপশনে। যাওয়ার পর আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন তা লিখবেন, ট্রানজ্যাকশন আইডিটি বসাবেন এবং আপনার ওয়ালেট নাম্বারটি বসাবেন। তারপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার ডিপোজিট সাকসেসফুল। এর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা যদি একটি নিরাপদ ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা এই প্রোমো কোডটি।